রাজতন্ত্রের যখন অবসান হয় তখন গুপ্ত হত্যা, দোষারোপ বাড়ে। তৃণমূলের গোষ্ঠীকোন্দল নিয়ে মন্তব্য শমীক ভট্টাচার্যের।
দিলীপ ঘোষ জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ।
জেলায় জেলায় তৃণমূলের গোষ্ঠীকোন্দল চরমে। মঙ্গলবার সন্ধ্যায় ব্যারাকপুরে পরিবর্তন সংকল্প সভায় যোগ দিয়ে তৃণমূলের গোষ্ঠীকোন্দল নিয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, চলে যাওয়ার সময় এগুলো হয়। রাজতন্ত্রের যখন অবসান হয় তখন সেখানে গুপ্ত হত্যা বাড়ে, দোষারোপ বাড়ে, একে অপরের প্রতি আক্রমণ বাড়ে। তার দাবি, তৃণমূল যাওয়ার সময় ওই ৭৫-২৫ ভাগাভাগি নিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে, তা নিয়েই তৃণমূলের নিজেদের মধ্যে গন্ডগোল হচ্ছে।
চলে যাবার সময় এগুলো হয়। যে কোনো বড় সাম্রাজ্যের, কোনো রাজতন্ত্রের যখন অবসান হয় তখন সেখানে গুপ্ত হত্যা বাড়ে, দোষারোপ বাড়ে, একে অপরের প্রতি আক্রমণ বাড়ে। তৃণমূল যাবার বেলায় ওই 25-75-এর ভাগ নিয়ে কিছু সমস্যা আছে, সকলকে দিয়ে খাওয়ার কিছুটা সমস্যা আছে, ওই নিয়ে সংঘর্ষ।
প্রসঙ্গত, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রতি সপ্তাহে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে রিপোর্ট জমা দিতে। এ প্রসঙ্গে শমীক ভট্টাচার্য বলেন, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের বিষয়, কারণ পশ্চিমবঙ্গে নির্বাচন নিরামিষ হয় না। বিহারে নির্বাচনে কোনো রক্তপাত নেই, বুথ দখল নেই, থান কাপড় বিতরণও নেই।
এটা সম্পূর্ণই নির্বাচন কমিশনের বিষয়, কারণ পশ্চিমবঙ্গের নির্বাচনটা তো নিরামিষ হয় না। বিহারের নির্বাচনে কোনো রক্তপাত নেই, বুথ দখল নেই, অভিযোগও নেই বিরোধীদের, থান কাপড় বিতরণও নেই।
কলকাতার বাবুঘাটে সাধু সন্ন্যাসীদের প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি বলেন, ওখানে মৌলবাদী ধর্মান্ধের কিছু উগ্রবাদী লোকজন এটা করতে পারে, তবে সাধু সন্ন্যাসীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
মৌলবাদী ধর্মান্ধর কিছু র্যাডিক্যালাইজড লোকজন আছে, তারা এটা করতে পারে, তাদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
প্রসঙ্গত, রাজ্য জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর এর বিরুদ্ধে নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে ব্যারাকপুরে আয়োজিত পরিবর্তন সংকল্প সভায় এদিন হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, দলের ব্যারাকপুর জেলার সভাপতি ও সহসভাপতি যথাক্রমে তাপস ঘোষ ও প্রিয়াঙ্গু পাণ্ডে, উত্তর 24 পরগনা বিভাগের কনভেনার সন্দীপ ব্যানার্জি, প্রাক্তন জেলা সভাপতি মনোজ ব্যানার্জি প্রমুখ।